হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দল ভাজি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ধুন্দল বলে। দেখুন, ধুন্দল সবসময় আগে ছুলে তারপর ধুয়ে তারপর কাটবেন, কিন্তু আসলে আমার ধুন্দলটা তখন ধোয়া হয়নি, তাই আমি কাটার পর ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানিগুলো ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর কড়াইতে দিবেন। ধুন্দলে যেন কোনো প্রকার পানি না থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ ধুন্দলে অনেক পানি গলে। এই কারণে ধুন্দল সবসময় ধুয়েই তারপর কাটা উচিত। অনেকে আছেন ধুন্দল রান্না করেন কিন্তু ঠিকমতো পারফেক্ট হয় না, গন্ধ বের হয়, তাদের জন্য হচ্ছে আজকের আমার এই রেসিপিটি। আশা করি ভালো লাগবে। নতুন রাঁধুনিদের জন্য এটি খুবই উপকারে আসবে। দেখুন, আমি ধুন্দলে কোনো প্রকার পানি দেইনি। এবার আমি চুলায় ধুন্দল দিয়েছি, সাথে একটু অল্প একটু লবণ দিয়েছি এবং হলুদ দিচ্ছি। লবণটা আমি অল্প দিব, কারণ ধুন্দল একসময় অল্প একটু হয়ে যায়, বেশি লবণ দিলে ভালো লাগবে না। এই কারণে আমি প্রথম এবার হলুদ এবং লবণ দিয়ে ধুন্দলটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার 2 থেকে 3 মিনিট পর উঠিয়ে দেখুন আমার ধুন্দলে কিন্তু পানি গলেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিট, তার বেশি না। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে দিতে হবে। এবার আমার অপেক্ষা করতে হবে কখন সম্পূর্ণ পানিটা টেনে যায়। অনেকে মনে করেন যে না, পানিটা ঝরিয়ে ফেললে তো ভালো হয়, কিন্তু না, পানিটা ঝরানো যাবে না, তাহলে সকল পুষ্টিগুণ পানির সাথেই বের হয়ে যাবে। এই কারণে পানিটা সম্পূর্ণ যাতে একদম টেনে যায় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। অনেকেই আছেন বলে যে ধুন্দল ঢাকা যাবে না, কিন্তু না, ধুন্দল ঢাকতে হবে। না হলে রান্না করার শেষে যখন আপনি কিছুতে উঠিয়ে রাখবেন তখন যদি ঢাকেন তখন মনে হয় তখন কিন্তু পানি গলবে। এই কারণে ধুন্দল ঢেকেই রান্না করবেন, একটু সময় নিয়ে রান্না করবেন। একটা সময় দেখুন আমার ধুন্দলে পানি নেই, পানিগুলো সম্পূর্ণ টেনে গেছে। যখন পানিটা টেনে যায়, যাদের কাছে কাঁচা গন্ধ বেরোয় ধুন্দলে, তারা একটু এই সিদ্ধ করার সাথে লবণ হলুদের সাথে একটু রসুন, 2 কোয়া রসুন দিয়ে দিতে পারেন, আর গন্ধ বেরো হবে না। এবার দেখুন আমার ধুন্দলে কোনো পানি নেই, পানিটা টেনে গিয়েছে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো, নামিয়ে রাখবো আর কি। এবার আমার প্রথমত যে কাজটি করতে হবে, আমার একটি চুলায় প্যান নিতে হবে। প্যানে তেল দিব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দেখুন আমি তেল দিচ্ছি। তেল অনেক বেশিও দিবেন না, অনেক কমও দিবেন না, মিডিয়াম যতটুকুন তেল আপনারা খান ততটুকুন তেল দিবেন, একটু কম দিবেন তেল। এমনি তেলটা পরে যখন ভালো ভাজি হয় তখন গলে তেল, এ কারণে তেল আর বেশি দেওয়ার দরকার নেই। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। রসুন আবার অবশ্যই আপনার দিতে হবে, কারণ রসুন দিলে হচ্ছে আপনার ধুন্দলে যদি কোনো গন্ধ থাকে গন্ধটা থাকে না। অনেকে আছেন ধুন্দল রান্না করলে গন্ধ বেরোয়, এ কারণে বলবো রসুন দেবেন। অবশ্যই রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে বাদামি করে ভেজে নেবেন। যখন বাদামি করে ভাজা হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজের কালারটা ভালো এসে গেছে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এবার আপনারা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে ধুন্দলটা এর ভিতর ছেড়ে দিবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে প্রায় 5 থেকে 7 মিনিট একভাবে নাড়াবেন আর ভাজি করে নেবেন। যত ভালো ভাজি হবে তত ধুন্দলের টেস্ট হবে বেশি। ধুন্দল একটা টেস্টি খাবার। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। নামানোর আগে আপনারা লবণটা টেস্ট করে নেবেন, কারণ আমি তখন লবণ কিন্তু অল্প দিয়েছি, এ কারণে টেস্ট করে আরেকটু লবণ দিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে উপরে আই বাটনে ক্লিক করবেন। আমার ফেসবুক পেজ রান্নাবান্না রূপচর্চা পেজে সবাই লাইক দিবেন, লাইক ফলো কমেন্ট শেয়ার দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। দেখুন আমি আরেকটু লবণ দিয়ে নিয়েছিলাম, তারপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মিনিমাম 5 থেকে 6 মিনিট আবার ভাজি করে নেবেন। নেওয়ার পর দেখুন আমি একটি পাত্রে উঠিয়েছি, খুব সুন্দর হয়েছে, এটি খেতেও খুব মজাদার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।